আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তোমাদের গত পর্বে আমি নব্বই পৃষ্ঠা থেকে অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের নব্বই পৃষ্ঠা থেকে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর অঙ্কটি দিয়েছিলাম। আজকে আমি চার নম্বর এবং পাঁচ নম্বর অঙ্কটি তোমাদেরকে করাবো। তো চার নম্বর অঙ্কটিতে বলেছে যে জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট হলে কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে? অর্থাৎ কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে এটা আমাদেরকে বের করতে হবে। তো এরপর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে? তো এখন আমি তোমাদেরকে অঙ্কগুলো করাবো। প্রথমে চার নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে আমরা লিখব দেওয়া আছে আসল পি সমান সমান পঞ্চাশ হাজার টাকা, মুনাফার হার আর ইকুয়াল টু সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ দশমিক পার্সেন্টের জন্য আমরা নিচে একশো লিখতে পারি আর সাত দশমিক পাঁচকে উপরে লিখলাম। তো মুনাফা I equal to তিন লক্ষ টাকা, যেটা মুনাফা দেওয়া আছে তিন লক্ষ টাকা, তোমরা দেখতে পেয়েছো। সময়টা আমাদেরকে বের করতে বলেছে এখানে এন ইকুয়াল টু কত। তো এখানে আমরা জানি দিয়ে লিখবো। প্রথমে আমরা জানি দিয়ে আমরা জানি মুনাফার সূত্র হচ্ছে I equal to P N R. তো আমাদেরকে যেহেতু সময় বের করতে হবে এন ইকুয়াল টু কত, এন যেহেতু বের করতে হবে, তাহলে এনটাকে এই পাশে রেখে এন এর সাথে যেহেতু পি আর আর এর গুণ সম্পর্ক, সুতরাং এই পিটাকে আমরা নিচে নিয়ে যাব, আই এর অপর পাশে চলে গেলে নিচে চলে যায়, আরটাও নিচে চলে যায়। তো এখানে N equal to I by P R এটা আমরা লিখব, অর্থাৎ I by P R এই পাশে ইকুয়াল টু যদি এন হয় তাহলে N equal to I by P R এই পাশে আমরা লিখতে পারি, পাশটা জাস্ট চেঞ্জ করে লিখতে পারি। তো বা এন সমান সমান, এখন আমরা আই এর মানটা এখানে বসাবো। আই এর মান হচ্ছে তিন লাখ টাকা এবং পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর এর মান হচ্ছে সাত দশমিক পাঁচ বাই একশো আমরা এটা লিখেছিলাম। তারপর হচ্ছে তিন লক্ষ টাকার জায়গায় তিন লক্ষ টাকা লিখবো, পঞ্চাশ হাজারের জায়গায় আমরা শূন্য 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 কেটে ফেলবো, আর পাঁচশোর সাথে সাত দশমিক পাঁচটাকে গুণ করলে আমরা তিন হাজার সাতশো পঞ্চাশ পাবো। তোমরা ক্যালকুলেটর এটা করতে পারো, করে দেখতে পারো। তারপর তিন লক্ষকে যদি তুমি তিন হাজার সাতশো পঞ্চাশ দিয়ে ভাগ দাও তাহলে তোমার রেজাল্ট আসবে হচ্ছে এন ইকুয়াল টু আশি। তো আমরা লিখতে পারি সময় আশি বছর। অতএব আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে প্রশ্ন চারে আমাদেরকে বলেছে যে এখানে আসল পি ইকুয়াল টু তিন লক্ষ টাকা, এরপর মুনাফার হার আর ইকুয়াল টু দশ পার্সেন্ট, বা দশ পার্সেন্টকে আমরা লিখতে পারি দশ বাই একশো, অর্থাৎ পার্সেন্টের কারণে আমরা একশো লিখতে পারি। মুনাফা আসলে দ্বিগুণ বলেছে, তো মুনাফা আসলে দ্বিগুণ সমান সমান হচ্ছে মুনাফা আসলে দ্বিগুণ সমান সমান তিন লক্ষ গুণ দুই সমান সমান হচ্ছে ছয় লাখ টাকা। তো মুনাফা আয় সমান সমান আমরা যদি মুনাফা আসল থেকে, অর্থাৎ এটা তো মুনাফা আসল, মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বিয়োগ দিই তাহলে আমাদের হচ্ছে আমরা মুনাফাটা পেয়ে যাব। মুনাফা আয় সমান সমান হচ্ছে মুনাফা আসল হচ্ছে ছয় লাখ আর আসল হচ্ছে তিন লাখ, তাহলে ছয় লাখ থেকে তিন লাখ টাকা বাদ দিলে তিন লক্ষ টাকা থাকে। আর সময় এন ইকুয়াল টু হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো এখানে লিখবো আমরা জানি মুনাফা I equal to P R N, এর আগের অঙ্কটার মতোই, চার নম্বর অঙ্কটার মতোই সম্পূর্ণ। তো এখানে পি এন আর যেহেতু, তাহলে I equal to I এর জায়গাতে আমরা কি করব, আইটাকে এই যেহেতু পি আর আরটা এখানে উপরে আছে, অপর পাশে চলে গেলে সেটা নিচে চলে যায়, পি আর নিচে চলে গেল, তাহলে থাকলো কি শুধু এন থাকলো। তো এটা আগের অঙ্কটাতে যেভাবে করেছি ঠিক সেটা, এটা একটু আমি সংক্ষেপে করেছি, আগের অঙ্কটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ইকুয়াল টু I এর মান হচ্ছে তিন লক্ষ টাকা আর এখানে পি এর মানটা হচ্ছে তিন লক্ষ টাকা। তো গুণ আমরা দশ পার্সেন্ট, আর এর মান যেহেতু দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ইকুয়াল টু আমরা পেয়েছিলাম দশ বাই একশো, তোমরা এর আগেই দেখতে পেয়েছো, তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপর আবার একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ আর ইকুয়াল টু দশ পার্সেন্ট, দশ বাই একশো। তো এখানে তোমার এটা এটা কাটা গেলে একশো আর এই শূন্য শূন্যটা আমি যদি কেটে ফেলি তাহলে তিন হাজার আর দশ গুণ করলে তিরিশ হাজার পাওয়া যায়। তিরিশ হাজারকে তিন লক্ষ, তিন লক্ষকে যদি তিরিশ হাজার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে হচ্ছে দশ পাওয়া যায়। তাহলে আমরা দশ পেলাম। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। সো এর পরবর্তী দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।